আমরা এর মধ্যে এই SIR একটা আতঙ্ক, সবাই ভাবছে এই SIR আড়ালে আসলে ঘুরিয়ে ফিরিয়ে এটা NRC'র কাজ চলছে। ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে বিদেশি করার একটা মানে কি বলবো একটা চক্রান্ত, একটা কাজ চলছে এই নির্বাচন কমিশনকে দিয়ে। তো এবং এর জন্যে যে জিনিসটা বিহারে হয়েছে, এই জিনিসটা এখন পশ্চিমবঙ্গে হচ্ছে, আগামী দিন আমার ত্রিপুরাতে হবে। অলরেডি কিছু কিছু কাজ শুরু হয়ে গেছে, নোটিশ দেওয়া শুরু হয়েছে। এর মধ্যে যেই কথাগুলি বলা আছে SIR এর নাম তুলতে গেলে, যদিও এখানে এগারোটা কি বলবো টার্মস এন্ড কন্ডিশনের কথা বলা আছে, হ্যাঁ, তো এই কন্ডিশনের মধ্যে একটা জিনিস আমরা দেখেছি ভোটার লিস্টে দুই হাজার কি বলবো উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাই পর্যন্ত যারা এই দেশে এসেছে, বৈধ নাগরিক যারা এসেছে, বৈধ যারা বৈধ রাস্তায় যারা এসেছে, মাইগ্রেশন করে ইত্যাদি, তারার কোনো চিন্তা নেই ওরা বলতে চাইছে। কিন্তু তারপরে যারা এসছে দুই হাজার চার সাল পর্যন্ত তাদের জন্মের সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে নিজের, এবং তাদের মা বাবার বার্থ সার্টিফিকেট দিতে হবে। আরো আরো অনেক কন্ডিশন আছে, এই কথাগুলি কিন্তু ফর্মের মধ্যে নেই। এবং আজকের দিনে আপনাদেরকে এই কথাটা বলতে চাই আমি, ফর্মের দুইটা অংশ আছে রাজ্যবাসীর উদ্দেশ্যে। যখন SIR কাজ শুরু হয়ে গেছে কোনো কোনো জায়গাতে, আপনারা খেয়াল রাখবেন যে ফর্ম দেবে, দুটো ফর্ম আছে, শুধু উপরের পৃষ্ঠাটা দেওয়া আছে, উপরের পৃষ্ঠাটার মধ্যে এই এগারোটার কথা বলা আছে, কন্ডিশনের কথা বলা আছে, কিন্তু নিচের পৃষ্ঠার মধ্যে রয়েছে আসল কথা। এইগুলি কিন্তু দিচ্ছে না, এগুলি আপনারা চেয়ে নেবেন। এর মধ্যেই মূল কথাটা রয়েছে, বাঙালিকে কিভাবে ভোটার তালিকা থেকে বৈধদেরকে বাতিল হয়ে যেতে পারে। এই টার্মস এন্ড কন্ডিশন ফুলফিল করতে গিয়ে অনেকেই এই সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র দিতে পারবে না, বার্থ সার্টিফিকেট ইত্যাদি। তো এই নিয়ে আজকে একটা ত্রাস চলছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে দু তিনজন মানে কি বলবো আত্মহত্যা করেছে বা হার্ট ফেল করেছে। কারণ এই যে একটা ভয় যে দেখা গেছে পশ্চিমবঙ্গের নোটিশ দিতে গিয়ে দেখা গেছে যে কম্পিউটারে আগের বছরের লিস্টের মধ্যে নাম ছিল, এইবারে যে কমিশন যে নোটিশ জারি করেছে সেখানের মধ্যে নাম নেই। তাহলে এখানে স্বাভাবিক কারণে তার মনে একটা ভয় ঢুকেছে যে আগামী দিনে তাহলে তো আমার নাম ভোটার লিস্টে কাটা যাবে, ভোটার লিস্টে কাটা মানে আমি বিদেশি হয়ে যাবো, তাহলে আমি কোথায় যাবো? তার মানে ঘুরিয়ে ফিরিয়ে এটা NRC'র কাজ চলছে।